নমস্কার বন্ধুরা, আমি রাজেশ রায়, আপনারা দেখছেন Rajesh Roy vlog YouTube channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হলো রাজার শহর Coochbehar যে বিখ্যাত কতগুলা দিঘি আছে তার মধ্যে অন্যতম হলো Sagordighi. তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন সাগর দিঘির ইতিহাস এবং Sagordighi কেন তৈরি হয়েছিল এবং Sagordighi র হচ্ছে রহস্যময় Sagordighi আর কি, সবকিছু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
একদমই না।
বন্ধুরা, আমি এখন Coochbehar এর রাজবাড়ি ঘুরে Sagordighi র উদ্দেশ্যে রওনা দিয়েছি টোটোতে করে। তো আমার রাজবাড়ির ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি এখন চলে আসলাম এই যে Sagordighi র পাড়ে, দেখতে পাচ্ছেন Sagordighi. তো বন্ধুরা, এই Sagordighi রহস্যময় Sagordighi. এই Sagordighi তৈরি মানে খনন কার্য করা হয়েছিল আঠারোশো সাত খ্রিস্টাব্দে মহারাজা হরেন্দ্র নারায়ণের আমলে। তখন এই পুকুরের নাম ছিল মেদিনী পুকুর।
সাগর দিঘির পাড়ে বসে আছি, আমার ছেলে আর আমি।
যদিও এই পুকুর তো খনন করার উদ্দেশ্য ছিল পানীয় জল, পানীয় জলের জন্য এই পুকুর মূলত খনন কার্য করা হয়েছিল।
হ্যাঁ, দেখবো আবার
তবে এই পুকুরের নাম হলো Sagordighi কিভাবে? কথিত আছে সাতটা সাগরের জল এনে এই সাগরে এই সাগর দিঘিতে মেশানো হয়েছিল, তাই এই দিঘির নাম হয়েছিল Sagordighi.
ছবিটা নিতে যাচ্ছি শুধু।
তাছাড়া আরেকটা কথা প্রচলিত আছে, সরাসরি তোর্সা নদীর সঙ্গে নাকি এই পুকুরের সংযোগ আছে, এটা কথিত আছে, যদিও বাস্তব প্রমাণ নেই। তো পরবর্তীতে এই দিঘি আঠারোশো একষট্টি সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের আমলে আবার প্রসারণ করা হয়েছিল, খনন কার্য করে আরো বড় করা হয়েছিল আর কি। তো এই পুকুর মোটামুটি দৈর্ঘ্য প্রায় নশো মিটার আর প্রস্থ সাতশো মিটার। আর এই পুকুরের একটা বৈশিষ্ট্য আছে, সারা বছরে জল একই লেভেলে থাকে। অন্যান্য পুকুর যেমন অন্যান্য ঋতুতে জল কমে যায়, শুকিয়ে যায় বা ফুলে ওঠে, সেরকম এই পুকুরে হয় না। এই পুকুরে সারা বছরে প্রায় সেম সেম থাকে, জলটা একই লেভেলে থাকে। আর এই সাগর দিঘির জমি প্রায় রয়েছে একচল্লিশ বিঘা, প্রায় একচল্লিশ বিঘা। আর রাজার আমল তথা বর্তমানে Coochbehar জেলার প্রথম শ্রেণীর যে অফিসগুলো রয়েছে, সব দপ্তরের অফিস এইখানেই এই সাগর দিঘির পাড়েই রয়েছে। এই যেমন ডিএম অফিস, তারপর পৌরসভা অফিস, তারপর কোর্ট, তারপর হলো মহকুমা অফিস যা আছে আর কি, এসডিও অফিস, সবকিছুই Coochbehar সদরের যা অফিসগুলো সব এই পুকুর পাড়েই রয়েছে। আর এক সাইডে রয়েছে এই যে পৌরসভা বিল্ডিং এর পরেই এই যে দেখতে পাচ্ছেন
আরো দয়াল দশ টাকা দান করে সহযোগিতা করলে নমস্কার।
বীর চিলারায়ের মূর্তি পশ্চিম দিকে।
এই অনুষ্ঠান সমাপ্তি করি।
তারপরে পশ্চিম দিকের কোনায় রয়েছে এই যে শিশুদের উদ্যান। এই যে বাচ্চারা বিকেলবেলা এসে এখানে খেলাধুলা করে এবং আনন্দ উপভোগ করে। তাছাড়া বয়স্ক মানুষরা সকালবেলা এবং সন্ধ্যাবেলা মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক এই পুকুর পাড়ে করে। কুচবিহারবাসী কুচবিহারবাসী তো করেই, তাছাড়া পাশাপাশি পাশাপাশি একটু দূরের লোকজনও এসে এই পুকুর পাড়ে এসে ঘোরাফেরা করে, বসে বিশ্রাম করে। যারা কুচবিহারে কাজের জন্য এসে তারা একটু বিশ্রাম করে। আর ছোট ছোট অনুষ্ঠান বা প্রোগ্রাম হলে এই যে শিশু উদ্যান রয়েছে, শিশু উদ্যানের মঞ্চ রয়েছে, সংস্কৃতি মঞ্চ, সেখানেও বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। আর এই যে বাচ্চাদের দোলনাতে আমিও একটু দোল খেলাম, বাচ্চাদের মতো হতে ইচ্ছে করতেছে, যদিও আমার এই কাজটা করানো ঠিক হয়নি, তো আমি একটু দোল খেলাম। ঘুরতে গেছি বাচ্চাদের নিয়ে, তাই আমিও একটু দোল খেলাম। আর এই যে আমার ছেলেটা একটু দোল খাচ্ছিল, বৃষ্টি হয়ে গেছে তাই জায়গাটাতে একটু জল লেগে আছে আর কি।
ভালো লাগতেছে?
বন্ধুরা, শীতকালে এই Sagordighi খুব সুন্দর সৌন্দর্য দেখা যায়। এখানে কুয়াশায় মোড়া থাকে আর পরিযায়ী পাখিদের আনাগোনা দেখা যায়, বিদেশি পাখি এখানে দেখতে পারবেন।
জল লেগে গেছে, বৃষ্টি হয়ে গেছে কালকে রাত্রিবেলা।
শীতকালে যারা আসে তারা অবশ্যই দেখতে পারবে। আর এই এই দিঘির চারদিকে চারটা ঘাট রয়েছে, ওই ঘাটগুলোর আবার নির্দিষ্ট করে নাম রয়েছে, কোট ঘাট, শিব ঘাট, এছাড়া আরো দুটা ঘাট রয়েছে। আর কুচবিহারবাসীর বিভিন্ন পূজা পার্বণ এবং মাঙ্গলিক কাজের জন্য এই Sagordighi র জল এখনো ব্যবহার করে, তবে এই জল এখন আর পান করা হয় না, খুব দূষিত আছে তাই। বন্ধুরা, এই Sagordighi র দক্ষিণ পূর্ব কোনায় এখন একটা যুদ্ধের ট্যাঙ্ক রয়েছে। এই ট্যাঙ্কটা মূলত পাকিস্তানের ট্যাঙ্ক। বাংলাদেশ নিয়ে ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, তখনই এই ট্যাঙ্কটা যুদ্ধের জয়ের স্মারক হিসেবে এখানে রাখা হয়েছিল। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।